এই কুমিরটা যখন এই প্রাণীটির সামনে এসে তাকে টাচ করে তখন মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে সে মারা যায়। এখন আপনি ভাবছেন তাহলে এই প্রাণীটি আসলে কি আর কিভাবে এত ছোট জীব এত বড় ভয়ঙ্কর ও শক্তিশালী কুমিরকে মেরে ফেললো। এই প্রাণীটাকে দেখতে সাপের মতো মনে হলেও এটা হলো একটা সাধারণ মাছ, যেটাকে সবাই ইলেকট্রিক ইল নামে নামকরণ করে থাকে। পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রতিটি জীবেরই কিছু না কিছু ক্ষমতা রয়েছে, কিন্তু এই মাছের ক্ষমতা কোনো সুপারহিরো থেকে কম হলো না। জানেন, এই ছোট্ট মাছটি তার শরীর থেকে বিদ্যুৎ উৎপাদন করে থাকে, আর ওটাও যেমন তেমন না, পুরোপুরি ছয়শো থেকে আটশো ষাট ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করে, যেটি যে কোনো প্রাণীকে হার্ট ফেল করাতে সক্ষম। আর এই পরিমাণের বিদ্যুৎ দিয়ে আপনি একটা গাড়ির ব্যাটারিকে চার্জ করতে পারবেন। একজন বিজ্ঞানী উনিশশো চুয়ান্ন সালে একটা কন্টেইনারে একটা ইলেকট্রিক ইল মাছ রেখে দেয়। সাথে সাথেই মাছটি বিদ্যুৎ উৎপাদন করতে শুরু করে দেয়। এটাকে দেখে তিনি মাছটিকে দ্রুত কন্টেইনার থেকে বের করে ফেলেন আর এই ইলটা দিয়ে অনেকগুলো ছোট ছোট বাল্ব জ্বালিয়ে দেখান। এরপর তিনি কিছু মানুষদেরকে ডেকে নিয়ে আসেন আর এক লাইনে দাঁড় করিয়ে দেন। তারপর এই লাইনে দাঁড়িয়ে থাকা প্রথম ও শেষ ব্যক্তির হাতে একটা বড় রড ধরিয়ে দেন এবং সবাইকে বুঝিয়ে বলেন, তোমরা সবাই একে অপরের হাত ধরে দাঁড়াও। এই রডটির সাথে একটা তার পেঁচানো ছিল। এরপর যখন তিনি এই তারটিকে ইলেকট্রিক ইলের শরীরে লাগান তখন সবাই একটা ভয়ঙ্কর শক অনুভব করে। এটা থেকে বোঝা যাচ্ছে এই মাছটা প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। কিন্তু প্রশ্ন আসছে যে কিভাবে একটা মাছ এত বেশি পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করে। এছাড়াও এই মাছটির সম্পর্কে আরও কিছু চমৎকার তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি দেখতে গেলে অনেক কিছু শিখতে পারবেন। তবে চলুন একটা লাইক করে ভিডিওটি শুরু করা যাক। এই মাছগুলো বেশি করে আমাজন জঙ্গল এবং এর আশেপাশের জলে বাস করে, আর এরা সাধারণত আট ফিট পর্যন্ত লম্বা এবং কুড়ি কেজি ওয়েট পর্যন্ত দেখা যায়। জানেন, এদের দেহে মূলত তিনটা ডেঞ্জারাস অঙ্গ থাকে যেগুলো বিদ্যুৎ উৎপাদন করে থাকে। এগুলি হলো মেন অর্গান, হান্টার অর্গান আর সার্চ অর্গান। এই অঙ্গতে ইলেকট্রোসাইট নামে একটি বিশেষ কোষ থাকে যেটি বিদ্যুৎ উৎপাদনের আসল রহস্য। প্রতিটি ইলেকট্রোসাইট একটা ছোট ব্যাটারির মতো কাজ করে যা জিরো পয়েন্ট পনেরো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই কোষগুলো একটি অপরটির সাথে লাইনভাবে যুক্ত থাকায় তাদের ভোল্টেজ যোগ হয়। যেমন চার হাজার ইলেকট্রোসাইট যদি একসঙ্গে কাজ করে তাহলে ছয়শো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন হয়। এই পরিমাণ বিদ্যুৎ দিয়ে তারা নিজের জীবনকে বাঁচায় এবং মাছ শিকার করে। দেখুন, এই ভিডিওটাতে দেখাই যাচ্ছে যখন এই কুকুরটার ভিতরে চুলকানি উঠে যায় তখন এই মহারাজা ইলেকট্রিক ইলকে ভোজন করতে যায়। এরপর কিছুক্ষণ পরেই যখন এই মাছটি তাকে শক দেয় তখন ইনার অবস্থা কাহিল হয়ে যায়। এরপরের ভিডিওতে দেখা যাচ্ছে একটি ছোট ইল কিভাবে তার থেকে সতেরো গুণ বড় কুমিরকে শক দিচ্ছে। কুমিরের এই অবস্থা দেখে আপনি বুঝতে তো পারছেন সে কিভাবে শক খাচ্ছে। এরপর যখন একটা কুমির একটা ইলেকট্রিক ইলকে কামড় দেওয়ার মতো সাহস করে তখন এটি তার স্বর্গবাসের একটা কারণ হয়ে দাঁড়ায়। ইলটি কিছুক্ষণেই কারেন্ট দিয়ে কুমিরটিকে মেরে ফেলে।
এখন চলুন এমন কিছু ফুটেজ দেখা যাক যেখানে মানুষ মুখোমুখি হয়েছিল এই ভয়ঙ্কর মাছের সাথে। এই ভিডিওতে থাকা ছেলেটি জানতো না যে তার পাশেই একটা মরণ ফাঁদ বসে আছে, কিন্তু যখনই ইলটি শক দেয় তখন ছেলেটি বাবা গো বলে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর যখন এই ব্যক্তিটি এই মাছটিকে ধরেছিল তখন পাশ থেকে এই চাচাটির পাছায় গরম চড়ে যায় এবং তিনি কিছু না বুঝেই একদম বিন্দাস খালি হাতে এই মাছটিকে ধরে ফেলে। তারপর যেটা হবার ছিল সেটি হয়। আঠারোশো সালে আলেকজান্ড্রো ভোল্টা এই মাছটির পাওয়ার দেখে মুগ্ধ হয়ে গেছিলেন এবং তাতে ইনি সর্বপ্রথম ব্যাটারি আবিষ্কার করে ফেলেন, যেটা আপনার মোটর সাইকেলে অনেক বেশি ব্যবহার হয়। এখন আপনি বলবেন তাহলে তো মনে হয় এই মাছটা পানিতে অনেক ভালো করে দেখতে পায়। না, ভুল ভাবছেন, আসলে এই মাছটা পানিতে একদম দেখতেই পায় না। তবে তারা কিভাবে শিকার করে? তারা তাদের বডি থেকে এক ধরনের দুর্বল ইলেকট্রিক সিগন্যাল প্রডিউস করে, যেটি একটা রেডারের মতো কাজ করে। আর এই সিগন্যালগুলো পানির মধ্যে কোথায় শিকার লুকিয়ে আছে সেটাকে বুঝতে সাহায্য করে। বন্ধুরা জানেন, এই মাছটি এতটা ভয়ানক হওয়া সত্ত্বেও জগতে তার অনেক বেশি ইম্পর্টেন্ট নিড আছে। কিন্তু দুঃখের কথা, বিশ্বের বিভিন্ন দেশে এই ইলেকট্রিক ইলকে শিকার করা হয় এবং খাওয়া হয়। তবে এখানে একটা ডাউট হচ্ছে কি যারা এই মাছটিকে খায় তাদের কি কিছু হয় না? তাদের কি কারেন্ট লাগে না? না, এটা হতে পারে না, কারণ মানুষের থেকে ভয়ঙ্কর জীব এই দুনিয়াতে কেউ আর দ্বিতীয়টা জন্মই নেয়নি। এই ইলেকট্রিক ইল একবারে দুই হাজারের বেশি ডিম পাড়ে। সেই জন্য বন্ধুরা, যদি আপনি এই ভিডিওতে একটা কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে এই মাছটি সবার আগে আপনাকেই কারেন্ট দিবে, বুঝলেন? সেই জন্য রিস্ক নেবেন না করবেন?